হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরই নিয়ে আজও আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো এপিস সেরেনা মৌমাছির একটি চাক। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো আসলে এপিস সেরেনা প্রজাতির মৌমাছিরা কী ধরনের জায়গায় কি কি বাসা করে থাকে সে বিষয়ে একটু আলোচনা করব। আর যারা যারা দেখছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন। আর আপনারা দেখুন, এটা আসলে একটি মোটরের পানির লাইনের মোটর বসানো হয়েছে। মোটরের যে বসানোর যে জায়গাটা সেখানে কিন্তু এরা করেছে। আর এপিস সেরেনা তথা এই খুদে প্রজাতির মৌমাছিরা দেখুন, উপরে কিন্তু পানির ট্যাঙ্কি, ট্যাঙ্কির এখানে একটা ইটের তৈরি দেওয়াল করা হয়েছে। এই পাশে কিন্তু ভিতরে ফাঁপা, এই ফাঁপা জায়গায় কিন্তু এই মৌমাছিগুলো করেছে। আসলে এই ধরনের ফাঁপা থেকে বের করা খুবই কঠিন, তারপরেও কিন্তু আপনি দোয়াদানির মাধ্যমে দোয়া যদি দেন তাহলে কিন্তু মৌমাছিরা বের হয়ে আসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চাকগুলা আপনার ভাঙার চেষ্টা করতে হয়। চাক না বের করলে অনেক সময় ভালো মতো যদি আপনারা দোয়া দেন তাহলে কিন্তু সেখান থেকে স্মোকারের মাধ্যমে বা দোয়াদানির মাধ্যমে দোয়া দিলে কিন্তু মৌমাছিরা চলে হয়, বের হয়ে যায়। তো দেখুন, এই চাকটা কিন্তু অনেক পুরাতন হয়ে গেছে এটা দেখুন। আর পুরাতন হওয়ার চিনার উপায় হলো, দেখুন এখানে কিন্তু পুরুষ মৌমাছির সংখ্যা বেড়ে গেছে। একটা চাক যখন অনেক বড় পর্যায়ে যায় অনেক, তখন কিন্তু মৌমাছিরা ডিভিশন হয়, ভাগ হয়, হয়তো কিছুদিনের মধ্যে এখান থেকে ভাগে চলে যাবে। কারণ দেখুন পুরুষ মৌমাছি অনেক হয়ে গেছে। আর চাকে পুরুষ মৌমাছির হওয়া মানেই বুঝতে হবে যে সেখানে নতুন করে রানীর সেল হচ্ছে। কারণ পুরুষ মৌমাছির একমাত্র কাজ রানী মৌমাছি, পুরুষের সাথে রানী মৌমাছির একবারে মিলিত হওয়া, প্রজনন অংশগ্রহণ করাই কিন্তু পুরুষ মৌমাছির কাজ, এছাড়া কিন্তু অন্য কোনো কাজ নেই। আর শুধু চাকে থেকে মধু খাওয়ায় যে কালা কালা যে মৌমাছিগুলো দেখা যাচ্ছে, পিছনের অংশটা কালো, সেটাই কিন্তু পুরুষ মৌমাছি, আর বাকিগুলো কিন্তু শ্রমিক। আর রানী মৌমাছি থাকে। একটা চাকে তিন ধরনের মৌমাছি অবস্থান করে। তো এই ধরনের মৌমাছি যদি আপনার বাড়ির আশেপাশে প্রকৃতিতে বিভিন্ন গাছের কুটোর গর্তে বা আপনার বাড়ির বিল্ডিংয়ে কার্নিশে বা ভেন্টিলেটরে বা পরিত্যক্ত জায়গায় পান, তাহলে এগুলি কিন্তু আপনারা সংগ্রহ করে বক্সবন্দি করে সারা বছর কিন্তু আপনারা একদম স্বাচ্ছন্দ্যে খাঁটি মধু সংগ্রহ করতে পারেন। যে সমস্ত বন্ধুরা মৌমাছি চাষ করতে চান, যাদের মৌমাছি চাষ করার জন্য গুরুত্বপূর্ণ উপকরণ সামগ্রীগুলো প্রয়োজন হয়, যেমন মৌমাছি চাষ করার জন্য সকল প্রকার মৌমাছির box, queen gate, queen extruder, মুখোশ, দোয়াদানি, হাতের গ্লাভস, মধু নিষ্কাশন মেশিন, মেলিফেরা যারা চাষি আছেন, সিএফ শিট, কাঠের ফ্রেম সহ মৌমাছির রানী উৎপাদনের জন্য queen case, queen cup, needle pen সহ, এবং মৌমাছির চাক কাটার জন্য সুন্দরবন তথা সারা বাংলাদেশের প্রাকৃতিক বন জঙ্গলের চাক কাটার জন্য ফুল পোশাক, হাফ পোশাক সহ যত প্রকার সরঞ্জাম প্রয়োজন আছে সকল কিছু পেতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ের কাছ থেকে কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আমরা চেষ্টা করি সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও আমরা মৌমাছি চাষ করার জন্য যত ধরনের সরঞ্জাম প্রয়োজন হয় একদম হোম ডেলিভারির মাধ্যমে আমরা পৌঁছে থাকি। যে যেখান থেকে দেখছেন, যারা মৌমাছি চাষ করতে চাচ্ছেন, কে কোথায় থেকে মৌমাছি চাষ করতে চাচ্ছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করি সকল জায়গায় সকল ধরনের উপকরণ আমরা সরবরাহ করার জন্য। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আমরা সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম পর্যায়েও কিন্তু আমরা মৌমাছির এই উপকরণগুলো সরবরাহ করে থাকি। তো যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একটু শেয়ার করে দেবেন যাতে নতুনরাও দেখার সুযোগ পাই। কারণ মৌমাছির চাষটা এটা একটা শখের বিষয়। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সরঞ্জামগুলো সংগ্রহ করে আপনারা শুরু করতে পারেন। তো আশা করি ভালো ভালো থাকবেন। ধন্যবাদ। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে।